আসসালামু আলাইকুম বন্ধুরা, কি অবস্থা সবার? Welcome back another brand new video টিউটোরিয়ালে। I hope সবাই অনেক বেশি ভালো এবং সুস্থ আছেন। আমিও আপনাদের আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমি আমার সেট আপে বসে আছি, আমি আমার স্ক্রিনে বসে আছি, তো সেটা আমি আপনাদেরকে দেখাবো। তো স্ক্রিনের মধ্যে বসে আছি, আমি কি করতেছি সেটা আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন, আমি কম্পিউটার স্ক্রিনে এখন বসে কাজ করতেছি। তো আজকের আমার চ্যানেলটিতে আপনারা অনেকে দেখতেছি ভিজিট করতেছেন না এবং লাইক কমেন্ট শেয়ার করতেছেন না। তো আপনাদেরকে রিকোয়েস্ট করব আমার ভিডিও চ্যানেলটিতে অবশ্যই বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এরকম নতুন নতুন ইনফরমেটিভ ভিডিও পাবেন আমার ডেইলি লাইফ স্টাইল ব্লগ ভিডিওতে। তো সবাই বেশি বেশি করে লাইক কমেন্ট করবেন। আমি যে চেয়ারটা নিয়েছি ওই চেয়ারটা মোটামুটি আমার থেকে ভালো লাগতেছে, অনেক কমফোর্ট। আপনারাও চাইলে এরকম একটা চেয়ার কিনতে পারেন, খুব রিজনেবল প্রাইসে, খুব কম দামে কিনতে পারবেন আশা করি। তো আপনারা এরকম এক একটা চেয়ার কিনে নেবেন, আশা করি বসার জন্য, বসার যে অবস্থা ওটার জন্য অনেক বেশি ভালো কমফোর্ট পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকের ভিডিওটি এ পর্যন্তই।